আবারও আলোচনায় পাকিস্তানের Balochistan. গেল এগারোই মার্চ প্রদেশটিতে যাত্রীবাহী ট্রেন জাফর এক্সপ্রেসের নিয়ন্ত্রণ নিয়ে যাত্রীদের জিম্মি করে সবাইকে বিস্মিত করেছে নিষিদ্ধ সশস্ত্র গোষ্ঠী Balochistan Liberation Army বা BLA. BLA কী ধরনের সংগঠন? এই গোষ্ঠীর সদস্য কারা? কেনই বা হঠাৎ করে যাত্রীবাহী ট্রেন জিম্মি করার মতো এত বড় ঘটনা ঘটালো BLA? কেন এবং কিভাবে ভয়াবহ হয়ে উঠল তারা, তাই জানাবো এবারের দৃশ্যপটে। সঙ্গে আছে আমি ওমর ইনান। এগারোই মার্চ Zafar Express নামের যাত্রীবাহী ট্রেনটি কোয়েটা থেকে পেশোয়ার যাচ্ছিল। বেলুচিস্তানের বোলান এলাকার কাছে আসতেই রেললাইনে মুহুর্মুহু বোমার বিস্ফোরণ ঘটিয়ে ট্রেন থামিয়ে দেয় সশস্ত্র গোষ্ঠী Balochistan Liberation Army বিএলএর সদস্যরা। মূলত দুর্গম আফগান ইরান সীমান্তের পাশে সিবি শহরের পার্বত্য অঞ্চলে থাকা একটি সুড়ঙ্গে, যেটি Bolan Pass নামে পরিচিত, সেখানে প্রবেশের আগ মুহূর্তে ট্রেনটি থামানো হয়। এ সময় তারা এলোপাতাড়ি গুলি ছুড়ে যাত্রীদের জিম্মি করে। ট্রেনটির নয়টি বগিতে অন্তত চারশোর বেশি যাত্রী ছিলেন। এর আগে ট্রেনটির চালকের কক্ষে গুলি চালালে চালক আহত হন। এরপর জিম্মিদের উদ্ধারে অভিযান শুরু করে পাকিস্তানের নিরাপত্তা বাহিনী। নিরাপত্তা বাহিনীর হাতে বিএলএর অনেক সদস্য নিহত হন, আবার অনেক নিরাপত্তা সদস্যও হতাহত হয়েছেন। পাকিস্তান, ইরান এবং আফগানিস্তান জুড়ে বিস্তৃত একটি জাতিগত গোষ্ঠীর নাম বেলুচ। এর মধ্যে পাকিস্তানের Balochistan প্রদেশ সবচেয়ে বড় অংশের মানুষের বসবাস। এরপরে ইরানের সিস্তান ও Balochistan প্রদেশ। এই অঞ্চলটি দুর্গম পাহাড়ি একটি এলাকা। প্রদেশটিতে দেড় কোটি মানুষের বসবাস। বেলুচিস্তানের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী Balochistan Liberation Army বা BLA পাকিস্তানের ভূখণ্ড থেকে Balochistan প্রদেশকে স্বাধীন করতে চায়। প্রদেশটির জাতিগত বিদ্রোহী গোষ্ঠীর মধ্যে সবচেয়ে বড় এই গোষ্ঠীটি দু হাজার সালের মধ্যভাগে যাত্রা শুরুর পর কয়েক দশক ধরে পাকিস্তানের কেন্দ্রীয় সরকারের সঙ্গে দফায় দফায় সংঘর্ষে জড়িয়েছে। বিএলএর দাবি, গ্যাস ও খনিজ সম্পদে সমৃদ্ধ বেলুচিস্তানকে অন্যায়ভাবে কাজে লাগাচ্ছে পাকিস্তান। নিজেদের সম্পদে অন্যরা ভাগ বসানোয় তীব্র আপত্তি তাদের, যে কারণে বেলুচিস্তানের স্বাধীনতার জন্য পাকিস্তানের বিরুদ্ধে লড়াই চালিয়ে আসছে বিদ্রোহীরা। সেজন্য বেলুচিস্তানের পাহাড়ি সীমান্ত অঞ্চলে বেলুচ বিদ্রোহীরা হামলার জন্য বিভিন্ন প্রশিক্ষণের কাজও চালিয়ে আসছে।
দু হাজার বাইশ সালে পাকিস্তানের সেনা ও নৌবাহিনীর ঘাঁটিতে হামলা চালিয়ে দেশটির নিরাপত্তা বাহিনীকে হতবাক করে দেয়, জানান দেয় তাদের সক্ষমতার। করাচির একটি বিশ্ববিদ্যালয়ে চীনা নাগরিকদের উপর হামলা চালিয়েছে BLA সদস্যরা। এমনকি আত্মঘাতী বোমা হামলায় নারী সদস্যদেরও ব্যবহার করতে দেখা যায় BLA গোষ্ঠীকে। গত বছরও BLA সদস্যরা রেল লাইন উড়িয়ে দেয়, এতে দুই মাস ট্রেন চলাচল বন্ধ থাকে। আবার গেল নভেম্বরে কোয়েটা রেল স্টেশন ছাড়ার আগ মুহূর্তে ট্রেনে আত্মঘাতী বোমা বিস্ফোরণে নিরাপত্তারক্ষী সহ অন্তত ত্রিশ জন নিহত হন। বিশ্লেষকরা বলছেন, আগে সরকারি বিভিন্ন ব্যক্তিদের লক্ষ্য করে হামলা কিংবা পাইপলাইন ধ্বংসের মতো ছোট আকারের হামলা চালাতো BLA সদস্যরা। তবে সাম্প্রতিক সময়ে তুলনামূলক বড় আকারের হামলা চালাতে শুরু করেছে এই গোষ্ঠীর সদস্যরা। কিন্তু এসব হামলার জন্য যে অস্ত্র ও রসদ দরকার সেগুলো কোত্থেকে পেল তারা? বিশ্লেষকদের ধারণা, আফগানিস্তানে মার্কিন বাহিনীর ফেলে যাওয়া উন্নত সব অস্ত্র গেছে বিএলএর হাতে, যে কারণে তাদের আক্রমণ আরও মারাত্মক আকার ধারণ করেছে। এছাড়া এই গোষ্ঠীর সক্ষমতা বেড়ে যাওয়ার বড় কারণ BLA দমনে পাকিস্তান সরকারের ব্যর্থতা। যেমনটা বলছিলাম, Balochistan খনিজ ও প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ। এখানে গুরুত্ব সব খনি প্রকল্প রয়েছে, রয়েছে তামার খনি ও গ্যাস কূপও, যার মধ্যে রেকোডিক সোনা ও তামার খনি প্রকল্প, যেটিকে বিশ্বের বৃহত্তম সোনা তামার খনিগুলোর মধ্যে একটি বলে বিবেচনা করা হয়। আর এটি পরিচালনা করছে বিশ্বখ্যাত প্রতিষ্ঠান ব্যারিক গোল্ড। বেলুচিস্তানে একটি সোনা ও তামার খনি পরিচালনা করছে চীনও। চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের অংশ হিসেবে প্রায় এক দশক আগে বেলুচিস্তানে শুরু হয় ছয় হাজার পাঁচশো কোটি ডলারের চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোরের মেগা উন্নয়ন প্রকল্প। আর এতেই চটে যায় বেলুচ লিবারেশন আর্মি। ধীরে ধীরে পরিস্থিতিও জটিল হতে থাকে। বেলুচিস্তানে চীনা স্থাপনার উপর বেশ কয়েকবার হামলা চালিয়েছে BLA. এর মধ্যে আলোচিত গোয়াদার বন্দরও রয়েছে। মেগা প্রকল্পের অন্যতম বড় অংশ এই বন্দর। পাকিস্তানের অব্যবহৃত সম্পদে হস্তক্ষেপে ক্ষোভ বেড়েছে এখানকার জনগণের মাঝে। অধিকার কর্মীদের অভিযোগ, সাধারণ বেলুচ জনগণের উপর নিপীড়ন চালিয়ে আসছে পাকিস্তানের নিরাপত্তা বাহিনী, যদিও তা অস্বীকার করেছে কেন্দ্রীয় সরকার। ভারত এবং আফগানিস্তানের বিরুদ্ধে বেলুচ লিবারেশন আর্মিকে মদদ দেওয়ার অভিযোগ করেছে পাকিস্তান সরকার। চীনের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক নষ্ট করতে এই সংগঠনটিকে দেশ দুটি ব্যবহার করছে বলেও অভিযোগ ইসলামাবাদের। যদিও এ ধরনের অভিযোগ অস্বীকার করেছে ভারত ও আফগানিস্তান উভয় দেশই।